হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা কামদগিরি পরিক্রমা করলাম চিত্রকূট পর্বতে। কামদগিরির কিছু মহিমা আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম জগতে মর্যাদাকে স্থাপন করার জন্য এই ধর জগতে আবির্ভূত হয়েছিলেন। আবির্ভূত হওয়ার পর তিনি তার পিতার দ্বারা আদিষ্ট হয়েছিলেন 14 বৎসর বনবাস যাপন করার জন্য। তাই তিনি ভরদ্বাজ মুনির কাছে পরামর্শ করেন। ভরদ্বাজ মুনির কাছে পরামর্শ করে তিনি চিত্রকূট পর্বতে থাকার জন্য গিয়েছিলেন। তো চিত্রকূট পর্বতে প্রথম গিয়ে তিনি পুণ্যসলিনা মন্দাকিনী নদীতে স্নান করেন এবং যেখানে ভগবান শ্রী রামচন্দ্র স্নান করেছিলেন ওটাকে রামঘাট বললে অভিহিত করা হয়েছে। তো ওইখানে একটি বিশেষ লীলা, ওইখানে প্রথমে তিনি ওইখানে রামঘাটে স্নান করে মদগয়েন্দ্র মহাদেবের পুজো করেন এবং শিবজির কাছে আশীর্বাদ নিয়ে তিনি ওইখানে প্রথম সুন্দর একটা উঁচু টিভির উপরে সুন্দর পরিবেশ অনুসারে তিনি ওখানে তার মন লাগে। আর তখন সমস্ত দেবতারা ওনার অভিলাষ অনুসারে ওখানে সুন্দর সুন্দর বৃক্ষলতা নন্দন রাম শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে ওখানে সুন্দর সুন্দর নন্দনকাননের মতো সুন্দর সুন্দর বৃক্ষ, ফুল, ফল, লতা, গুল্ম আদি বেষ্টিত হয়েছিল। তো এরপর ওই রামঘাটের আরেকটা বিশেষ লীলা আমি এখানে বলতে চাইছি যে ওখানে একবার তুলসীদাস যে গোস্বামী তুলসীদাস, তিনি যখন চিত্রকূটের প্রথমে বারাণসীতে তাঁর সাথে হনুমানজির সাক্ষাৎ হয়। হনুমানজিকে অনুরোধ করেছিলেন আমাকে শ্রীরামচন্দ্রের দর্শন করান। তখন একবার তুলসীদাসজি যখন অবস্থান করছে তখন ভগবান শ্রীরাম এবং লক্ষ্মণ দুজন সিপাহের বেশ ধারণ করে ঘোড়াতে করে তার সামনে দিয়ে জল পান করে চলে গেলেন, কিন্তু তুলসীদাসজি তাদেরকে চিনতে পারেননি। তো দ্বিতীয়বার যখন তিনি রামঘাটে বসে চন্দন ঘষছিলেন তখন হঠাৎ করে রাম লক্ষ্মণ ছোট ছোট বাচ্চার রূপ ধারণ করে এসে বলছে, বাবা আমাদের চন্দন প্রদান করুন। তো তখন তুলসীদাস তাদেরকে চন্দন প্রদান করছেন, কিন্তু হনুমানজি বুঝতে পারছেন যে এবারে হয়তো তুলসীদাস ভগবানকে চিনতে পারবে না, ভগবান ছলনা করে চলে যাবে। তাই হনুমানজি ওইখানে সামনে একটা বৃক্ষের উপরে তোতা রূপ ধারণ করে বলছেন, চিত্রকূটকর ঘাট পই ভয় সন্তনকে ভিড়, তুলসীদাস চন্দন ঘেসে তিলক দেত রঘুবীর। তখন এই কথাটা শ্রবণ করে হনুমানজির মুখ থেকে তখন তুলসীদাসজি বুঝতে পারে এই আমার প্রভু রাম আমার কাছ থেকে চন্দন পরার জন্য এসেছেন। আর তখন শ্রী রামচন্দ্রকে চিনতে পারেন এবং শ্রী রামচন্দ্রের দর্শন করে তার প্রণাম করে কৃতার্থ হয়েছিলেন। তো চিত্রকূটের নিত্য ভগবান রামচন্দ্র বিরাজমান। তারপর তিনি রামঘাট থেকে কিছুকাল পর, যদিও তিনি পুরো চিত্রকূটে অল্প অল্প করে সব জায়গাতে অবস্থান করেছিলেন, কারণ আগে মহান মহান মুনি ঋষিরা ওখানে তপস্যা করতেন, কিন্তু ভগবান রামচন্দ্রের কাছে অনুরোধ করতেন তারা ভগবান রামচন্দ্র গিয়ে যেন তাদের কুটিরে কিছু সময়ের জন্য অবস্থান করেন। তাই কোনো কোনো কুটিরে 7 দিন, 3 দিন, 2 দিন, 1 মাস করে সমস্ত চিত্রকূটে তিনি সমস্ত ঋষিদের গৃহে অবস্থান করতেন। কিন্তু সবথেকে বেশিরভাগ সময় তিনি কামদগিরির পাদদেশে অবস্থান করেছিলেন। ওখানে সীতামাতা কামদগিরির থেকে ফুল ফল সংগ্রহ করতেন, রাম লক্ষ্মণ জ্বালানি কাষ্ঠ আদি সংগ্রহ করতেন। এইভাবে কামদগিরি পর্বতকে পুরা ভগবানের পদচিহ্নতে পুরো অলঙ্কৃত করে রেখেছিলেন। তো পরবর্তীকালে ভরতের সাথে মিলন, জনক মহারাজের সাথে মিলন ওই রামঘাটে, সরি, কামদগিরিতে হয়েছিল। ওখানে পাশাপাশি দুটো পাহাড় রয়েছে। একটাতে ভগবান রাম এবং সীতামাতা যখন আমোদ প্রমোদে মত্ত থাকতেন, তখন লক্ষ্মণজি পাশের আরেকটা পাহাড়ের উপরে চড়ে ওখানে তিনি বীরাসনে বসে সমস্ত রামচন্দ্র যে পাহাড়ে অবস্থান করতেন সেই পাহাড়কে সুরক্ষা প্রদান করতেন। তিনি পশু পাখি অসুরদের হাত থেকে রাম সীতাকে সর্বদা রক্ষা করেছিলেন, তাদের সেবা করেছিলেন। তো এরপর ওখানে যেখানে ভরতের সাথে রামচন্দ্রের মিলন হয়, ওখানে ভরতের প্রেমাশ্রুতে পাথর গলে গিয়েছিল, সে স্থান আমরা দর্শন করেছি। ভগবান রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং মাতা সীতার পা চরণ চিহ্ন ওখানে রয়েছে। খুব সুন্দর পরিবেশ। তো ওখানে বর্ণনা করেছে যে গোবর্ধন পরিক্রমার মতো মহিমা বর্ণিত, যেরকম গোবর্ধন শ্রীকৃষ্ণের পাদপদ্মের দ্বারা অলঙ্কৃত, সেরকম এই কামদগিরি ভগবান রামচন্দ্র যেরকম খালি পায়ে পুরো 14 বছর ভ্রমণ করেছে, তার সেই চরণ কমলের পুরো পদচিহ্ন কামদগিরিতে বিরাজমান। তো আমরা খুব সৌভাগ্যবান যে আপনি মহারাজ এবং গুরুবর্গের অশেষ করুণাতে আমরা তা পরিক্রমা করার সৌভাগ্য লাভ করেছি। তা আপনারা আসুন, আপনাদের সকলকে স্বাগতম। হরে কৃষ্ণ। তো আগে এই কামদগিরি তেমনভাবে পরিক্রমা আদি হতো না, কিন্তু এক সময় ঋষিক মুনির দ্বারা অভিশপ্ত প্রাপ্ত হয়ে একজন গন্ধর্ব ভরদ্বাজ মুনির কাছে অনুরোধ করেছিলেন, আমার এই অভিশাপ থেকে আমি কিভাবে মুক্ত হতে পারি। তখন তিনি ঋষিক মুনিকে বলেছিলেন যে কামদগিরিকে দণ্ডবত পরিক্রমা করলে, কামদগিরির পূজা করলে তিনি এই অপরাধ থেকে মুক্ত হতে পারবেন। তো তারপর থেকে ভরদ্বাজ মুনির নির্দেশনায় পরবর্তী যুগ যুগ ধরে সমস্ত রামচন্দ্রের অত্যন্ত ভক্তগণ পরিক্রমা করে আসছেন। হরে কৃষ্ণ।